আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। কাতল মাছ, শিম, আলু, বড়ি দিয়ে রান্না করা হয়েছে। খেতে অনেক মজা হয়েছিল। তো চলো দেখা যাক কীভাবে বানিয়ে আনা হয়েছে। প্রথমে এখানে কড়াইতে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিয়ে দেবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর ভিতরে লবণ দিয়ে দেবে। তারপর এর ভিতরে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর ভিতরে আগে থেকে কেটে ধুয়ে রাখা শিম আর আলুগুলোকে দিয়ে দেবেন। তারপরে আগে থেকে হালকা করে ভেজে নেওয়া বড়িগুলোকেও দিয়ে দেবে। এখন এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দেবে। আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলোকেও দিয়ে দেবে। এই তো আমাদের আজকের ভিডিওর মূল রেসিপিটা তৈরি করা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।